আজকে তো অনেক দেরি হয়ে গেছে, খুব দ্রুত ভাবে ইন্টারভিউ দিতে যেতে হইব, তা না হইলে আজকেও ইন্টারভিউটা মিস হয়ে যেতে পারে। শাহ আলম, একটু দেখো তো আশেপাশে কোনো রিক্সা পাওয়া যায় কিনা।
এই যে এখানে তো একটা রিক্সা আছে।
এই রিক্সা যাবি?
কিরে, তোকে কি বলছে? তুই শুনতে পাচ্ছিস না? কানে ঠোসা নাকি?
আরে সাগর বন্ধু, তুই কেমন আছিস? অনেকদিন পর দেখা, কি অবস্থা তোর?
দাঁড়া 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 দাঁড়া, আমি তো ভালোই আছি, কিন্তু তোকে দেখে মনে হচ্ছে তো তুই ভালো নেই।
আমি ভালো নেই মানে?
তুই ভালো নেই মানে তুই বুঝতে পারছিস না? তুই যে কতটা ভালো আছিস সেটা তো তোকে দেখেই বোঝা যাচ্ছে। তুই কিনা সামান্য একটা অটো চালাচ্ছিস, যে কিনা কলেজে টপার ছিলি।
কিরে সাগর, তুই কি ওকে চিনিস?
চিনবো না কেন, আমরা একই সাথে একই কলেজে পড়ালেখা করেছি। ও তো কলেজে টপার ছিল, ও আমার সে সময় বেস্ট ফ্রেন্ড ছিল।
ভাগ্যিস তুই বললি তোর বেস্ট ফ্রেন্ড ছিল। যদি বলতি তোর বন্ধু তো এখনো আছে, তাহলে আমি তোর সাথে সম্পর্ক রাখতাম না।
এক্সকিউজ মি, আপনি আমাকে দেখে এসব কি উল্টাপাল্টা বলছেন?
কি বলবো, রিক্সাওয়ালাকে রিক্সাওয়ালা বলবো না তো কি বলবো? একজন রিক্সাওয়ালাকে তো রিক্সাওয়ালা বলেই ডাকে, নাকি স্যার সাহেব এগুলো বলে ডাকে?
দোস্ত জানিস, আমি কলেজ লাইফে একটা খুব সুন্দর ডিসিশন নিচ্ছি। তা না হলে ওকে দেখে যখন কলেজে টপার ছিল তখন ওকে দেখে বিভিন্ন মেয়েরা ক্রাশ খাইতো, আর ওইটা দেখে আমি প্রচুর পরিমাণে জেলাস ফিল করতাম। আর ভাগ্যিস ভালো ওই কলেজ লাইফে ওর সাথে আমার সম্পর্ক ইটি টেনেছি, তা না হলে আজকে আমার পরিচয় হতে কি একজন রিক্সা চালকের বন্ধু।
বন্ধু, তুই ঠিক ডিসিশনটাই নিয়েছিস।
তোমরা যা ভাবতাছো এগুলো সম্পূর্ণ ভুল ভাবতাছো।
ও, আমরা ভুল ভাবছি? তো একজন রিক্সাওয়ালাকে রিক্সাওয়ালা বলবো না যে কি সম্মান দিয়ে কথা বলবো? এখন তোর মতো রিক্সাওয়ালাকে কি আমার সম্মান দিয়ে কথা বলতে হবে?
শোন, এত কথা বাড়িয়ে লাভ নেই, আমাদেরকে 2 নম্বর সেক্টরে নিয়ে চল, আমাদের ইন্টারভিউ দেরি হচ্ছে। তোকে ভাড়া তো দিবই, তার চেয়ে একটু বাড়িয়ে দিব।
আজব তো, তোদের কোন অ্যাঙ্গেলে মনে হয় আমি রিক্সা চালক?
ও আচ্ছা, এখানে ভাব দেখানো হচ্ছে। তুই আমাকে বলবি তুই রিক্সা চালক না, আর আমি সেটাই মেনে নিব? শোন, এইরকম পোশাক পরলেই না কেউ গরিব থেকে বড় লোক হতে পারে না। তুই গরিব ছিলি, সারা জীবন গরিবই থাকবি।
আরে বাবা, আমি বলছি রিক্সা আমার না, রিক্সা আমি ভাড়া চালাই না।
ও আচ্ছা, তুই এতটাই গরিব যে একটা রিক্সা কেনার সামর্থ্য তোর নেই।
আহারে, তোকে দেখে না আমার খুব মায়া হচ্ছে। তুই রিক্সা চালাস না, একটা রিক্সা কেনার সামর্থ্য তোর নেই, তাহলে এরকম সেজে গুজে কি রিক্সা ভাড়া দিচ্ছিস? কি যুগ আসলো রে ভাই, যে কিনা কলেজে একসময় টপার ছিল সে কিনা আজকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রিক্সা পাহারা দেয়।
আপনারা কে কোথায় যাবেন?
আমি যাবো হচ্ছে তোমার 2 নম্বর সেক্টর বিসমিল্লাহ হাউজিং এ।
ও আচ্ছা, তাহলে তুই ওখানে যাচ্ছিস তোর সিকিউরিটি গার্ডের চাকরির জন্য? শোন, ওখানে যাস না, ওখানে গেলে আমাদেরকে স্যার স্যার বলে বলতে বলতে তোর গলা শুকিয়ে যাবে।
ও আচ্ছা, তার মানে তোমরা ওখানে চাকরি করো, I mean job করো।
না, আমরা চাকরি করি না, আমরা যাচ্ছি ইন্টারভিউ দিতে, আর আমরা জানি যে আমরা গেলেই আমাদের চাকরি কনফার্ম হয়ে যাবে, সেই পরিমাণ যোগ্যতা আমাদের আছে।
বাহ, এত কনফিডেন্স!
কনফিডেন্স থাকবেই না বা কেন? দেখ, তুই এক সময় আমার বেস্ট ফ্রেন্ড ছিলি, আমি চাই না তুই সেখানে ইন্টারভিউ দিয়ে দারোয়ানের চাকরি নে, কারণ তুই যদি দারোয়ানের চাকরি নেস তাহলে সারাদিন আমাদেরকে স্যার ডাকতে ডাকতে তোর দিন রাত এক হয়ে যাবে।
ও হ্যালো, তোমরা যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছ ওই কোম্পানির বিসমিল্লাহ হাউজিং এর একমাত্র মালিক আমি নূর হোসেন। যাই হোক, তোমাদের সাথে কথা বলার মতো আমার হাতে সময় নেই, তোমাদের সাথে কথা হবে ইন্টারভিউ বোর্ডে। এবং যাও। 1 minute, one more thing, don't জাজ a book by its cover.